করে সাত উইকেট পাইছি, আলহামদুলিল্লাহ।
পাঁচ উইকেট।
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। চেষ্টা করছি ভালো জায়গায় বোলিং করার,
আলাইকুম সবাইকে। Bangladesh emerging team versus South Africa emerging team. প্রথম তিনটি ওয়ানডেতে রাজশাহীতে আসলে একাই কাঁপিয়ে দিচ্ছিলেন আমাদের রাকিবুল হাসান, এবং আজকেও আসলে সাউথ আফ্রিকা ইমার্জিং টিমের সাত সাতটি উইকেট নিয়েছিল। প্রথম উইকেটটা শুরু করেছিলেন তিনি এবং শেষে করেছিলেন তিনি। আসলে সাত উইকেট নেওয়ার পর তার অনুভূতিটা কেমন সেটা জানার চেষ্টা করবো। আসলে রাকিব ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
সাতটি উইকেট পেলেন, কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। চেষ্টা করছি ভালো জায়গায় বোলিং করার, আলহামদুলিল্লাহ।
রাজশাহীতে তিনটে ওয়ানডে ভালো খেলেছিলেন, যখন চট্টগ্রামে খেলতেছিলেন প্রথম দিকে এক উইকেট, দুই উইকেট, তিন উইকেট যাওয়ার পর ভালো একটা পার্টনারশিপ শুরু করেছিল সাউথ আফ্রিকা ইমার্জিং টিম। তারপর থেকে সকালে এসে এমন একটা কামব্যাক দিতে পারবেন এটা চেষ্টা চিন্তা করেছিলেন?
না দেখেন, যখন ওরা গতকালে ব্যাটিং করতেছিল আমরা ভালো বোলিং করতেছিলাম, কারণ আমরা ওদেরকে কোনো বাউন্ডারি বল দিচ্ছিলাম না, উইকেট উইকেট বোলিং করতেছিলাম ধৈর্য ধরে। সো আজকে সকালেও একই প্ল্যান ছিল যে আমরা ধৈর্য ধরে উইকেট টুইকেট করে যাবো, ওরা যেন মিস্টেক করে। সো আমরা ওই প্ল্যানে ছিল দুই পাশ থেকে বোলিং পার্টনারশিপ হয়েছে, আলহামদুলিল্লাহ ওদেরকে অল আউট করতে পারছি। তারপর
উইকেট যখন পড়ছিল না কিছুটা প্রেশারে ছিলেন কিনা, যে ক্যাপ্টেন সহ আপনি মিলে অলমোস্ট সিনিয়র একজন ক্রিকেটার, আন্ডার নাইনটিন বিশ্বকাপ খেলেছিলেন।
না না না, আমি আমরা অত প্রেশারে ছিলাম না। আমরা যা আমাদের আমরা আমাদের প্ল্যান সবার মাথায় ক্লিয়ার ছিল, মাইন্ড ক্লিয়ার ছিল যে আমরা যে প্ল্যানে আগাচ্ছি উইকেট টুইকেট বল করবো আর রান দিব না। এই প্ল্যানে আমরা আগাচ্ছিলাম যে আমরা জানি যে আমরা ডট করতে পারলে পার্টনার বোলিং পার্টনারশিপ বলে উইকেট পড়বে। সো আমরা প্ল্যানটা এক্সিকিউট করতে পারছি।
আজকে সকালে চিন্তা করেছিলেন যে নামের পাশে ছয় থেকে সাতটি উইকেট থাকবে আপনার?
না, ওটা এত কিছু চিন্তা করে তো খেলতে নামি না, চেষ্টা করছি নিজে বেড়া সেরাটা দেওয়ার, কারণ উইকেটে অনেক উইকেটটা তো অত যে আনপ্লেবল ছিল তা না, উইকেট অনেক ভালো ছিল। তো আমার মনে হয় অনেক কষ্ট করে সাত উইকেট পাইছি, আলহামদুলিল্লাহ।
পাঁচ উইকেট পাওয়ার পর ছয় নাম্বার এবং সাত নাম্বার উইকেট নেওয়ার পর মানে চিন্তা করেছিলেন পাঁচটি উইকেট পাইছে আর দুইটি উইকেট হবে কিনা এমন কিছু?
না দেখেন, পাঁচ উইকেট পাওয়ার পর আমার টিম ম্যাচে বলতেছিল ভাই তুমি আরো দুইটা উইকেট তুমি পাবা, ভালো জায়গায় বল করো। তো আমি চেষ্টা করছি যে বাকি দুইটা উইকেট আমি নেওয়ার জন্য, উইকেট নেওয়ার জন্য বোলিং করছি তখন।
যে সকাল সকাল দ্বিতীয় ইনিংসে যখন বাংলাদেশ ব্যাটিং করতে নামলো দুইটি উইকেট পড়ে গেল, কালকে দিনও আছে, এখন বৃষ্টি হচ্ছে, কালকে দিন আসলে কি মনে হয় বাংলাদেশ টিমের জন্য ম্যাচটা জয় করা সহজ হবে কিনা এই যে আপনার বোলিং এর ক্ষেত্রে?
না দেখা যাক, কালকে সকালে আমরা আসবো, প্ল্যান আছে আমাদের, যে প্ল্যান আছে প্ল্যানটা এক্সিকিউট করার চেষ্টা করবো। তারপর দেখা যাক দিন শেষে বিকাল পাঁচটার সময় রেজাল্টের কথা চিন্তা করবো ইনশাল্লাহ।
ঠিক আছে, thank you ভাই।